শীতকালে নতুন আলু বের হয়ে গেছে, এই জন্য আমি আজকে লইট্টা_শুঁটকি শুঁটকি অল্প অল্প দিয়ে নতুন আলু রান্না করব, তাই আজকে আপনাদের সাথেও শেয়ার করছি। আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এক চামচ হলুদ, এক চামচ জিরা ধনিয়া, এক চামচ মরিচের গুঁড়ো। আমি আজকে মরিচ কম দিয়েছি। নেড়ে চেড়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়েছি মরিচটা পুড়ে নেওয়া যাওয়ার জন্য। নেড়ে চেড়ে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে একটা টমেটো কুচি দিয়েছি। রান্নাটা ঘন হওয়ার জন্য আমি এখানে একটা টমেটো কুচি দিয়েছি। অল্প পরিমাণ ছুরি শুটকি ও লইট্টা_শুঁটকি নিয়েছি। আচ্ছা, এইটুকুই ছিল। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি এখানে তিন চারটা আলু ফালি করে দিয়ে দিয়েছি, আর আমার কাছে একটা বেগুন ছিল, বেগুনটাও দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি আমার জন্য এই ছুরি শুটকি আর লইট্টা_শুঁটকি আলু দিয়ে রান্না করছি। এটি খেতে অনেক মজাদার হয়। দুই মিনিটের জন্য ডেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে ছোটো দুইটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়েছি। ঝোলটা ঘন হলে আমি এটা নামিয়ে ফেলবো। আমি গরম ভাতের সাথে পরিবেশন করবো, এই জন্য হালকা নেড়ে চেড়ে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার মজাদার নতুন আলু দিয়ে শুটকি রান্না। এটি খেতে অনেক দুর্দান্ত লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা লাইক দিবেন।